মানবিক সাহায্য সংস্থা M S S, community development officer C D O, এখানে তারা কিন্তু একশো জন নেবে। একশো জনের একটি সার্কুলার দিয়েছে মূলত এমএসএস। আপনারা জানেন মানবিক সাহায্য সংস্থা নাম করা একটি প্রতিষ্ঠান, তারা এখানে একশো জন নেবে। তো একশো জনের সার্কুলারটি নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করছি। দেখুন, কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার সিডিও, মানবিক সাহায্য সংস্থা এমএসএস, ভ্যাকেন্সি হচ্ছে একশো জন। মানবিক সাহায্য সংস্থা এমএসএস জাতীয় পর্যায়ের একটি সুপ্রতিষ্ঠিত স্বেচ্ছাসেবী উন্নয়ন সংস্থা। সংস্থার ক্ষুদ্র ঋণ কর্মসূচি সম্প্রসারণের লক্ষ্যে জরুরি ভিত্তিতে নিম্নোক্ত পদে দক্ষ কর্মী নিয়োগের জন্য সৎ, উদ্যমী এবং কর্মঠ প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। সংস্থার নীতিমালা অনুযায়ী সদস্য বাছাই, সমিতি গঠনের প্রস্তাব করা, লক্ষ্যমাত্রা অনুযায়ী সদস্য ভর্তি, সঞ্চয় সংগ্রহ, ঋণ প্রস্তাব, কিস্তি আদায়, বকেয়া আদায় নিশ্চিত করা, প্রযোজ্য শিট, ফর্ম ও রেজিস্টারের ঋণ ও সঞ্চয় কার্যক্রমের দৈনন্দিন তথ্যাদি এন্ট্রি করা, ঋণ ও সঞ্চয় হিসাব ফর্ম, রেজিস্টার শিট সমূহ সংরক্ষণ করা, সঞ্চয় ঋণের কিস্তি বাবদ আদায়কৃত টাকা শাখা হিসাব রক্ষকের নিকট জমা দেয়া, সদস্যদের সাথে নিয়মিত যোগাযোগ রাখা এবং তাদের সুবিধা অসুবিধা সম্পর্কে অবহিত থাকা, পালাতক সদস্য বকেয়া ঋণের টাকা সংস্থার নির্দেশিত কর্মপরিকল্পনা বাস্তবায়ন করা, সংস্থার নীতিমালা অনুযায়ী ব্রাঞ্চ ম্যানেজারের নির্দেশনা মাফিক কাজ করা, প্রয়োজনীয় সাপ্তাহিক প্রতিবেদন ও মাসিক প্রতিবেদন প্রস্তুত করা, শাখার বিভিন্ন মিটিংয়ে অংশগ্রহণ করা, বার্ষিক বাজেট এবং কার্যকরী ঋণ বিতরণ পরিকল্পনা তৈরিতে সহায়তা করা, কর্তৃপক্ষ কর্তৃক নির্দেশিত অন্যান্য দায়িত্ব পালন করা। দেখুন, এটা কিন্তু ফুল টাইমের চাকরি। আপনারা জানেন মাইক্রোক্রেডিটের চাকরি সবকটাই চাকরি কিন্তু ফুল টাইম হয়। ওয়ার্ক অ্যাট অফিস, অফিস থেকে আপনাকে ফিল্ডে যেতে হবে। এখানে আপনি স্নাতক পাশে আবেদন করতে পারবেন, মানে অনার্স পাশে আপনি আবেদন করতে পারবেন এবং সর্বোচ্চ কিন্তু এখানে আপনাকে তিন বছরের একটা অভিজ্ঞতা লাগবে। তিন বছরের অভিজ্ঞতা না হলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। তবে হ্যাঁ, এখানে আবেদন করার জন্য আপনাকে যে কোনো সমিতি বা যে কোনো এনজিওতে কাজ করেছেন এরকম তিন বছরের একটা অভিজ্ঞতা হলেই কিন্তু এখানে আবেদন করতে আপনি পারবেন। এজ অ্যাটমোস্ট পঁয়ত্রিশ বছর, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর লাগবে বয়স। মেল ফিমেল উভয় আবেদন করতে পারবেন। সুপ্রতিষ্ঠিত ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠকর্মী অথবা সমপদে তিন বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এবং শিক্ষানবিশকাল এখানে কিন্তু ছয় মাস, তবে কর্মদক্ষতার ভিত্তিতে শিক্ষানবিশকাল আপনার কমে যেতে পারে, এক দুই মাসের ভিতরেও আপনার এখানে শিক্ষানবিশকাল শেষ হতে পারে। দেখুন, শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণীর গ্রহণযোগ্য নয়। সংস্থার যে কোনো কর্মলেখায় কাজ করতে হবে আপনাকে। বাইসাইকেল চালানো বাধ্যতামূলক। কম্পিউটার, ওয়ার্ড, এক্সেল, বাংলা, ইংরেজি টাইপিংয়ে আপনার অথবা ইন্টারনেট ব্যবহার জানতে হবে। যোগদানের সময় সকল পদের প্রার্থীর জন্য মা বাবা, ভাই বোন অথবা নিকট আত্মীয় দ্বারা কমপক্ষে একজন জামিনদার থাকতে হবে। এটা মাইক্রো ক্রেডিটের চাকরিতে আপনাকে থাকতে হয়, প্রত্যেকটা চাকরিতেই মাইক্রো ক্রেডিটের প্রত্যেকটা সংস্থায় এই নিয়ম আছে। চাকরিতে যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী দশ হাজার টাকা জামানত হিসেবে রাখতে হবে, যেটা পরবর্তীতে আপনি ফেরত পাবেন।
আবেদনপত্রে অবশ্যই সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে এবং কিন্তু এখানে বাংলাদেশের যে কোনো স্থানে তারা নিয়োগ দেবে। এখানে স্যালারি ধরা হয়েছে তারা কিন্তু বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা, মানে বিশ হাজার আপনি পাবেন প্রথম ছয় মাস, এরপরে আপনি পাবেন পঁচিশ হাজার টাকা। তো দেখুন, চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, ইনসেন্টিভ বোনাস, বার্ষিক ইনক্রিমেন্ট, চিকিৎসা অনুদান, মৃত্যু অথবা দুর্ঘটনাজনিত বীমা সুবিধার আছে এখানে, আর্থিক সহায়তা, সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি, বাইসাইকেল অথবা মোটরসাইকেল সুদবিহীন ক্রয় করার জন্য এখানে সুবিধা আছে। তো এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন অথবা আপনি হার্ড কপি এখানে কিন্তু পাঠাতে পারবেন। দেখুন, এখানে বলছে আগ্রহী প্রার্থীকে বর্তমান অথবা সর্বশেষ কর্মরত প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফটোকপি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি সহ আবেদনপত্র আগামী তিরিশ এগারো দুই হাজার একুশ ইংরেজি তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, মানবিক সাহায্য সংস্থা এমএসএস, উনত্রিশ পঞ্চি পশ্চিম পান্থপথ, উনত্রিশ পশ্চিম পান্থপথ, চতুর্থ তলা, ঢাকা বারোশো পাঁচ বরাবরে হাতে অথবা ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে। খামের ওপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। এছাড়া বিডিজবস ডট কমের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন এবং এখানে কোনো পরীক্ষা দেওয়ার সময় কোনো টিএডিএ দেবে না, সেটা তারা উল্লেখ করেছে। এটা কিন্তু তিরিশে নভেম্বর দুই হাজার একুশের ভিতরে আপনাকে আবেদন করতে হবে। তবে আপনাকে বিডি জবসের মাধ্যমে আবেদন করার দরকার নেই। আপনি এই ঠিকানা নির্বাহী পরিচালক, মানবিক সাহায্য সংস্থা, এমএসএস, উনত্রিশ পশ্চিম পান্থপথ, চতুর্থ তলা, ঢাকা বারোশো পাঁচ, এই ঠিকানায় আপনি আবেদন করবেন। এই বরাবর হার্ড কপি পাঠালে আপনি এখানে কিন্তু ডাক পাবেন। তো আপনাদেরকে আবারও বলি, মানবিক সাহায্য সংস্থা খুবই নামকরা প্রতিষ্ঠান। এটা কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার নেবে একশো জন এবং এখানে একশো জনের যেহেতু সার্কুলার দিয়েছে একশো জনই নেবে এবং এখানে কিন্তু কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার হিসেবে আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে আপনাকে এখানে তিন বছরের অভিজ্ঞতা লাগবে এবং অনার্স পাস করতে হবে। তো তিন বছরের অভিজ্ঞতা যে কোনো মাইক্রো ক্রেডিটের চাকরিতে আপনি করেছেন এরকম একটা অভিজ্ঞতা যদি আপনি দিতে পারেন, এখানে আপনি আবেদন করতে পারবেন। আপনারা জানেন মাইক্রো ক্রেডিটের চাকরি কিন্তু ঋণ দেওয়া, ঋণ আদায় করা এই জাতীয় বিষয়গুলো আপনি যে কোনো সমিতিতে কাজ করলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এই ছিল সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।